আসসালামু আলাইকুম। তো যারা বিশেষ করে ফরেক্স মার্কেটে ট্রেড করেন একেবারে নতুন ইউজার, তো অনেকজনে কিন্তু লট সম্পর্কে বোঝেন না। তো আপনারা আসলে কিভাবে লট সাইজটা ব্যবহার করবেন এবং কতটুকু ডলারে কতটুকু লট নিতে পারলে আপনারা সেফ থাকবেন এবং এইখানে কোন কোন সময় বেশি লট ব্যবহার করলে আপনাদের ভালো একটা প্রফিট হবে, এই বিষয় নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করব। তো যারা বিশেষ করে লটের বিষয়ে জানতে চাচ্ছেন অবশ্যই কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো ভিডিওটা শুরু করার আগে প্রত্যেকের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার ইউটিউব চ্যানেল নতুন এসেছেন বা ভিডিওটা প্রথম দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব অপশনে ক্লিক করে সাবস্ক্রাইব করে পাশে অল বাটনটি প্রেস করে দিবেন। ভিডিও ফার্স্ট কমেন্ট বক্স এবং ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, এই লিঙ্কে ক্লিক দিয়ে সর্বপ্রথম আপনাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, কারণ সর্বপ্রথমে গুরুত্বপূর্ণ এবং এয়ারড্রপের আপডেটগুলো আমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে থাকি। তো ভিডিও শুরু করার আগে আপনাদের আমি প্রফিট দেখাবো। দেখতে পাচ্ছেন প্রত্যেক দিন আমি কিন্তু পঞ্চাশ থেকে ষাট ডলার প্রফিট করতেছি। তো যারা বিশেষ করে আমাদের সাথে ট্রেডিং শিখতে চান সম্পূর্ণ ফ্রিতে অবশ্যই কিন্তু আমাদের গ্রুপে জয়েন হবে। তো যারা বিশেষ করে এখন পর্যন্ত অ্যাকাউন্ট ক্রিয়েট করেন নাই, চাচ্ছেন আপনারা ফরেক্স মার্কেটে ট্রেড করবেন, তো আপনারা আমাদের চ্যানেলে জয়েন হবেন। জয়েন হওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন পিন পোস্ট করে দেওয়া রয়েছে। তো পিন পোস্ট অপশনে ক্লিক করে দিলে আমাদের প্রোমো কোডটা ব্যবহার করলে আপনাদের সম্পূর্ণ ফ্রিতে আমরা আমাদের প্রাইভেট চ্যানেল বা গ্রুপে আপনাকে জয়েন করবো, প্লাস প্রত্যেকদিন সম্পূর্ণ ফ্রিতে সিগন্যাল দিব। তো কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এই বিষয় নিয়ে কিন্তু নিচে দেখতে পাচ্ছেন একটা ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে, চাইলে ভিডিওটা দেখে আপনার অ্যাকাউন্ট এবং কেওয়াইসি কমপ্লিট করে নিতে পারেন। তো যাই হোক, আজকের ভিডিও মূল টপিক হচ্ছে মূলত আমরা আর যারা একেবারে নতুন ইউজার, তো আমরা কিভাবে আসলে লট ইউজ করব বা কতটুকু লট ইউজ করলে আমরা আসলে সেফ থাকবো মার্কেটে, এই বিষয়ে নিয়ে বিস্তারিত আমি আলোচনা করতে যাচ্ছি। তো যাই হোক, যেহেতু আমরা গোল্ডের সাথে সাধারণত বেশি ট্রেড করে থাকি, যে আমি গোল্ডের বিষয়টা আপনাদের বুঝিয়ে দিচ্ছি। তো যখন আমরা ট্রেড নিতে চাই, তো আমি বাই বা সেল এখানে দুইটা অপশন আপনারা পেয়ে যাবেন। যেহেতু আমার এটা স্ট্যান্ডার্ড অ্যাকাউন্ট, তো আমি সিম্পল বাই অপশনের উপরে ক্লিক করে দিলাম। বাই অপশনে ক্লিক করে দেওয়ার পর আমি কিন্তু উপরের দিকে একটু টেনে দিলাম। টেনে দেওয়ার পর আমি মার্কেটটা সিলেক্ট করলাম, আমি রেগুলার ট্রেড করবো, যে রেগুলার অপশনের উপরে একটা ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে লট নামে কিন্তু একটি অপশন রয়েছে। তো এই লটটা আসলে কিভাবে ইউজ করবেন অনেকজন ইউজার বোঝে না, এই জন্য মূলত ভিডিওটা মেক করে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। তো যারা বিশেষ করে এক্সপার্ট আছেন তারা ভিডিওটা চাইলে কিন্তু স্কিপ করতে পারেন। তো সাপোজ মনে করেন এখানে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে কিন্তু তিনশো ডলার ডিপোজিট করা আছে। তো আমি আজকেও ট্রেড করেছি, আজকে সকালের দিকে ট্রেড করে দেখতে পাচ্ছেন প্রায় নয় ডলার সত্তর সেন্ট অ্যাকাউন্ট থেকে প্রফিট করেছে, আর আরও কিন্তু আমার অন্যান্য অ্যাকাউন্ট আছে। তো যাই হোক, এখন আমি ধরে নিলাম আপনি একেবারে নতুন একজন ইউজার, আপনার এখানে একশো ডলার আপনি ডিপোজিট করেছেন। তো একশো ডলারের লটটা যদি আপনার হিসাবটা সঠিকভাবে ক্যালকুলেশন করতে পারেন তাহলে যত ডলারই থাকুক না কেন আপনার ইজিভাবে লটের হিসাবটা করতে পারবে।
তো আমি গোল্ড ট্রেড মার্কেট অপশনে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমি বাই আর সেল আমি যে কোনো একটা সিলেক্ট করে দিচ্ছি, আমি বাইটা সিলেক্ট করে দিলাম। তো তারপর এখানে যে লটটা আপনারা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে কিন্তু আমাদের মেন কাজ। তো এইখানে যে লটের হিসাবটা, ধরেন আপনার কাছে একশো ডলার রয়েছে, একশো ডলারে সর্বনিম্ন লট ব্যবহার করতে পারবেন কিন্তু zero point zero one. Zero point zero one মানে এখানে যদি আপনার মার্কেট এক ডলার আপ হয়, মানে গোল্ডের মার্কেট যদি এক ডলার আপ হয় তাহলে কিন্তু আপনার এক ডলার প্রফিট হবে, এবং গোল্ডের মার্কেট যদি এক ডলার ডাউনে যায় তাহলে কিন্তু আপনার এক ডলার লস হবে। এবার দুই যদি লট নেন, zero point zero two lot নেন, সাপোজ ধরেন আপনার কাছে রয়েছে কত, পঞ্চাশ ডলার। এবার এবার এই বিষয়টা অনেকজন বোঝে না। দেখেন আমি ডিপোজিট করেছিলাম একশো dollar, zero point zero one lot নিয়েছিলাম, ওই ক্ষেত্রে আমার কিন্তু এখানে একশো ডলারে আপডাউন করলে আমার ব্যালেন্স কিন্তু জিরো হবে। এটা আমি একটু ক্লিয়ার করে দিই আপনাদের। দেখেন এখানে আমি যদি জিরো পয়েন্ট জিরো ওয়ান লটটা আমি ইউজ করি, এখানে যদি মার্কেট একশো ডলার আপ ডাউন হয় তাহলে কিন্তু আমার ব্যালেন্সটা জিরো হবে। এবার অনেকজন এই বিষয়টা বোঝার এইটা মানে যেখানে আপনার খটকাটা লাগে সেটা আমি ক্লিয়ার করে দিচ্ছি এখনই। তো দেখেন বারবার এই বিষয়টা প্রশ্ন করছিলেন যে লটটা বেশি নিলে আমাদের ক্ষতিটা কি আর লাভ কি। তো দেখেন আপনার কাছে যদি একশো ডলার থাকে, আপনি যদি zero point zero two lot ব্যবহার করেন তাহলে আপনার এটা কিন্তু দুই ভাগে ভাগ হয়ে যাবে লট সাইজ। মানে এবার আপনার মার্কেট যদি পঞ্চাশ ডলার আপ ডাউন করে, মানে এক ডলারে দুই ডলার, যদি আপনার লস হয় পঞ্চাশ ডলার তা এই দুই ডলার, তাহলে আপনার কিন্তু চার ডলার তারা কেটে নেবে। মানে এখানে ধরেন এখানে দুই আপনার আপ ডাউন করছে, এখানে যদি দুই ডলার আপ ডাউন করে তাহলে কিন্তু আপনার চার ডলার আপ ডাউন হবে, বুঝতে পারলেন? এবার লট সাইজটা যদি আপনি বেশি নেন, ধরেন এবার তিন নিলাম, তিন নিলে কি হবে আপনার ডলারটা কিন্তু আরও কমে যাবে, এবার কিন্তু আপনার রিস্কের ভেতরে চলে যাচ্ছে। তিন নেন তাহলে আপনার একশো ডলার কিন্তু তিন ভাগে ভাগ হয়ে যাবে। এবার এক ডলার যদি পাম্প করে ওই ক্ষেত্রে আপনার তিন ডলার, এই যে তেত্রিশ সেন্ট এটা কিন্তু পাম্প করবে, ঠিক আছে? তিন ডলার তেত্রিশ সেন্ট বা তিন ডলার আপনার পাম্প করবে। এখানে ফিটি দিয়ে তেত্রিশ সেন্ট বাদ দেন, ফিটি ধরে মনে করেন যে আপনার তিন ডলারে মানে এক ডলার যদি পাম্প করে তাহলে কিন্তু আপনার তিন ডলার হবে। এবার যদি ডাউন হয় তাহলে কিন্তু তিন ডলার ডাউন হবে। এবার যদি পাঁচ নেন তাহলে কিন্তু আপনার একশো ডলার ভাগ হয়ে যাচ্ছে কত, মাত্র কুড়ি ডলারে। তো কুড়ি ডলার মানে আমি বোঝাই দিই এখানে দেখেন, মানে জিরো পয়েন্ট জিরো ফাইভ, এইটা আপনার আর জিরো পয়েন্ট ওয়ান ফাইভ না, কিন্তু এটা হচ্ছে জিরো পয়েন্ট জিরো ফাইভ যদি নেন তাহলে একশো টাকা ভাগ হয়ে যাচ্ছে মাত্র কুড়ি ডলারে। এবার যদি এইটা যদি কুড়ি ডলারে আপনার আপ বা ডাউন হয় তাহলে আপনার ফান্ড কিন্তু জিরো হবে। এবার যদি লাভ হয় তাহলে এক ডলারে পাঁচ ডলার পর্যন্ত প্রফিট করতে পারবেন। তো এবার মনে আমি একটা লাইভে আপনাদের ট্রেড নিয়ে দেখাচ্ছি, যারা বুঝবেন না। দেখেন আমি যদি বাই অপশনে ক্লিক দিই, এই দেখেন সাপোজ বাই অপশনে ক্লিক করলাম, এই যে উপরের দিকে আমার ট্রেডটা কিন্তু চালু হয়ে গেছে। আপনার একটা জিনিস খেয়াল করেন, যদি আমার এখানে এক ডলার পাম্প করে, এখানে যদি আমার এক ডলার পাম্প করে গোল্ডের প্রাইস, তাহলে কিন্তু আমার এখানে এক ডলার লাভ শো করবে। আর যদি এক ডলার ডাউন হয় তাহলে এক ডলার লস শো করবে। যদি আমার এখানে তিন সেন্ট বা চার সেন্ট আপনার পাম্প করে তো আমার এখানে তিন চার সেন্ট কিন্তু শো করবে। দেখেন আমার কিন্তু তেত্রিশ সেন্ট মধ্যে প্রফিট হয়ে গেছে, তিরিশ সেন্ট। এটাকে ক্লিক করে দিয়ে আমি কিন্তু প্রফিটটা বুক করে নিলাম। তো দেখেন ভাই, ভিডিও মেক করতে করতেও কিন্তু ইনকাম করে ফেলছি, ঠিক আছে। তো যাই হোক, আর যারা লটের হিসাবটা বুঝতে পারছেন না, আমি আশা করি এখন বুঝতে পারবেন। আর যদি ভিডিওটা দেখার পরেও বুঝতে না পারেন, কোনো সমস্যা নেই, চলে যাবেন আমাদের গ্রুপে। আমাদের গ্রুপে এসে আপনারা আমাকে এস এম এস করবেন যে ভাই আসলে আমি লটের বিষয়টা ক্লিয়ার না, যদি আমার একশো ডলার থাকে পাঁচশো ডলার থাকে ওই ক্ষেত্রে কী করবো। আমি যেভাবে বোঝালাম একশো ডলার লটের হিসাবে, যদি এই একশো ডলার লটের হিসাবটা আপনারা সঠিকভাবে মাথায় ক্যাচ করতে পারেন, তাহলে যত ডলারই হোক আপনারা কিন্তু লটের হিসাবটা সঠিক বুঝতে পারবেন। তো আমি কিন্তু ক্যালকুলেটরের মাধ্যমে আপনাদের বোঝাই দিলাম যে আপনারা আপনাদের কতটুকু রিস্ক এবং কতটুকু সেফ। যদি ডলার বেশি থাকে লট কম দিলে আপনারা অবশ্যই সেফ থাকবেন, যদি ডলার কম থাকে ওই ক্ষেত্রে লট যদি বেশি দেন ভাই কিন্তু রিস্কের বাতির ভিতরে চলে যাবে, ঠিক আছে। তো যাই হোক, যারা এখন পর্যন্ত ট্রেড সম্পর্কে বোঝেন একেবারে নতুন ইউজার, চাইলে আমাদের কাছে ফ্রিতে কোর্স করতে পারেন, একটা টাকাও কিন্তু নেওয়া হবে না। জাস্ট আমাদের রেফার কোড বা প্রোমো কোড ব্যবহার করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কেওয়াইসি কমপ্লিট করবেন, আট থেকে দশ দিন আপনাকে সম্পূর্ণ ফ্রিতে ট্রেড শেখানো হবে। তারপর মানে শেখার পরে যদি আপনাদের মনে হয় যে আসলে আমার ট্রেড করা উচিত এখন, চাইলে আপনারা ট্রেড কিন্তু করতে পারেন। তো আমরা কিন্তু একটা ফ্রিতে গ্রুপ ক্রিয়েট করেছি, আমি আপনাদের দেখাই। এইখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকদিন অসংখ্য ইউজার কিন্তু ট্রেড করতে করে তারা কিন্তু প্রফিট করতেছে। এটা কিন্তু ডেমোতে ট্রেড আমরা শিখাচ্ছি। তো যারা ইন্টারেস্ট হবে আর কি, তারপরে চাইলে কিন্তু তারা ডিপোজিট করতে পারে, সেটা হচ্ছে আপনাদের একান্ত ব্যক্তিগত বিষয়। ডিপোজিট করেন বা না করেন সেটা আপনার একান্ত ব্যক্তিগত বিষয়। যদি সম্পূর্ণ ফ্রিতে ট্রেড শিখতে চান তাহলে আমাদের সাথে জয়েন হতে পারেন। আমরা কিন্তু এখানে রাত দশটার সময়তে লাইভে ক্লাস করাই। তো যাই হোক, এই ছিল মূলত ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী আপডেট রিলেটেড কোনো একটা ভিডিও নিয়ে।